আমরা বলতে চাই, আমাদের দেশের যে প্রবীণ রাজনীতিবিদ রয়েছে, অভিজ্ঞ রাজনীতিবিদ রয়েছে, আমরা আপনাদেরকে আহ্বান জানাবো, এই তরুণরা যাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে, যাদেরকে পুলিশ গুলি করতে এসে বলেছে তাদেরকে একটাকে গুলি করি আর দশটা পিছন থেকে উঠে দাঁড়ায়, আপনারা পরবর্তী বাংলাদেশ করার পূর্বে তাদের সাথে আলোচনা করতে হবে।
জুলাইয়ের প্রেরণা দিতে হবে ঘোষণা, ইনকিলাব জিন্দাবাদ।
আমরা স্পষ্ট করে বলতে চাই, খুনি আওয়ামী লীগের, যেই আওয়ামী লীগের হাতে দুই হাজারের বেশি মানুষ হত্যার শহীদ করার রক্ত লেগে আছে, সেই আওয়ামী লীগের সাথে কোনো ধরনের রিকনসিলিয়েশন নয়। আপনারা যারা ভাবছেন তাদেরকে নিয়ে আপনারা নির্বাচনে যাবেন, আপনারা ভুল ভাবছেন। কখনো মাথায় রাখতে হবে, করতাল এবং তলোয়ার দুইটা এক জায়গায় থাকতে পারে। এই বাংলাদেশে খুনি আওয়ামী লীগ এবং আমরা বিপ্লবী কখনো এক জায়গায় থাকতে পারবো না। আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, চব্বিশ পরবর্তী বাংলাদেশে হয় খুনি আওয়ামী লীগ থাকবে, না হয় এই বিপ্লবীরা থাকবে।
বিপ্লবী বিপ্লবী।
যোদ্ধা, আপনারা জানেন, আমরা আমরা দেখছি খুনি এই আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য যত ধরনের ব্যবস্থা আছে, ব্যাকডোর মেকানিজম আছে, সেই ব্যাকডোর মেকানিজম চলছে। আমাদের দেশের রাজনৈতিক যে দলগুলো রয়েছে, আমরা বিশ্বাস করতে চাই আপনাদের অনেক দায়িত্ব রয়েছে। একাত্তর পরবর্তী সময়ে আমরা বছরের পর বছর, যুগের পর যুগ আপনাদের নেতৃত্বের উপরে আমাদের আস্থা ছিল। আমরা এখনো পর্যন্ত আস্থা রাখতে চাই, আপনাদের অভিজ্ঞতাকে আমরা কাজে লাগাতে চাই। আমরা আপনাদের যেই দৃঢ় চেতনা বাংলাদেশকে বিনির্মাণ করার জন্য ফেসিবাদ বিরোধী যে রাজনৈতিক শক্তিগুলো আমাদের এই পাঁচই অগাস্ট পূর্ব আন্দোলনে আমরা একাত্মতা ছিলাম, আমরা চাই আমাদের এই চব্বিশ পরবর্তী বাংলাদেশে আমরা একসাথে হয়ে চব্বিশ পরবর্তী বাংলাদেশ গড়ব, কিন্তু সেইখানে আওয়ামী পুনর্বাসন হবে না। এবং আমাদের যে জন আকাঙ্ক্ষাগুলো, আমাদের এই আওয়ামী লীগের ফ্যাসিস্ট হওয়ার যে গল্পগুলো, আমাদের ওয়াসিম আবরার এবং মুগ্ধর এই যে তাদের প্রতিনিধির গল্পগুলো, আমাদের সেগুলো জুলাই প্রক্লেমেশন উল্লেখ থাকতে হবে। আমাদের ইতিহাসের স্তরে স্তরে আমরা যেভাবে প্রতারিত হয়েছি, সেই প্রতারণার গল্পগুলো এই প্রক্লেমেশন উল্লেখ থাকতে হবে। যাতে করে ভবিষ্যতে আর কেউ কখনো ফ্যাসিস্ট হওয়ার মনোবাসনা আর কখনো না থাকে।
প্রিয় সহযোদ্ধা, আপনাদেরকে মাথায় রাখতে হবে, আমাদের এই লড়াই শেষ হয়ে যায়নি। আমরা যারা রাস্তায় এসেছি, আমাদের এই শহীদ হওয়ার যাত্রা আমাদের অব্যাহত থাকবে। আমাদের ওয়াসিম হয়তো শহীদ হয়েছে, মুগ্ধ শহীদ হয়েছে, আবু সাঈদ শহীদ হয়েছে, এরপর হয়তো শহীদের খাতায় আমার নাম থাকতে পারে, আপনার নাম থাকতে পারে, আমাদের সবার নাম থাকতে পারে। কিন্তু বাংলাদেশের প্রশ্নে আমরা যদি নিজের রক্ত দিতে হয়, আমরা পরবর্তী আমাদের নাগরিক বাংলাদেশ করার লক্ষ্যে, সার্ভিস ওরিয়েন্টেড বাংলাদেশ করার লক্ষ্যে আবু সাঈদ যেভাবে রক্ত দিয়েছে, আমরা ঠিক সেভাবে রক্ত দেওয়ার জন্য প্রস্তুত।
শহীদদের স্মরণে।
ঠিক আছে তো? প্রিয় সহযোদ্ধা, আমরা বারবার বলতে চাই, বাংলাদেশের প্রশ্নে আমরা আপোষহীন। ভারতের দাদাগিরি এই বাংলাদেশে আর চলবে না। ভারতের দিল্লি থেকে দিল্লি থেকে ঢাকার মসনদ নির্ধারিত হবে না। দিল্লি থেকে এই গণভবনে কে বসবে এই সিদ্ধান্ত আর আসবে না। পরবর্তীতে বাংলাদেশের যারা শাসন ক্ষমতায় আসবে, তারা দিল্লিমুখী না হয়ে, ভারতমুখী না হয়ে আপনারা জনতামুখী হন। যারা দিল্লিমুখী হয়েছে তাদেরকে আমরা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে সীমান্তের ওপারে পাঠিয়ে দিয়েছি। সুতরাং যারা আবার দিল্লিমুখী হচ্ছেন, ভারতমুখী হচ্ছেন, আপনারা নিকট অতীত ভুলে যাইয়েন না। মানুষের কাছে ফিরে আসেন, মানুষের কথা শোনেন, জন আকাঙ্ক্ষা বাস্তবায়ন করেন। আপনাদের সাথে দেখা হবে লড়াইয়ের সংগ্রামে। ওই মুজিববাদ মুর্দাবাদ,
ইনকিলাব জিন্দাবাদ,
মুজিববাদ মুর্দাবাদ,
ইনকিলাব জিন্দাবাদ,
মুজিববাদ মুর্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ।
ধন্যবাদ হাসনাত আবদুল্লাহকে।